তো মমিন ভাইরা, এই যে বদরগঞ্জ উপজেলা পরিষদের ভেতরে ঈদের নামাজ আদায় করার জন্য আসলাম। তো মডেল মসজিদে নামাজ পড়ব। আমাদের নির্বাহী অফিসার স্যার আবার পূর্ব প্রস্তুতি হিসাবে দুইটা ফায়ার সার্ভিসের গাড়ি এবং এখানে একটা গ্যারেজ করে দিয়েছেন, যাতে যারা নামাজ আদায় করতে আসবে তারা যেন মোটরসাইকেল রাখতে পারে।
তো যেহেতু বছরে আমাদের দুইটা ঈদের নামাজ পড়তে হয়, অনেক সময় আমরা নিয়ম কানুনগুলো ভুলে যাই, আমরা দাঁড়িয়ে যাব।
তো আমরা মসজিদে প্রবেশ করলাম।
আমরা ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করতে এসেছি।
দেখেন কত সুন্দর মসজিদ, মডেল মসজিদ।
অতিরিক্ত।
তো মসজিদটি কানায় কানায় পূর্ণ হয়েছে মুসল্লিদের জন্য। তো সবাই নামাজ আদায় শেষে আমরা ব্যাক করতেছি এবং সবাই আবার কোলাকুলি করতেছে। তো আমরা এই যে উপজেলা চত্বরের ভেতরে রাস্তা দিয়ে বাইরে হয়ে আসতেছি। আমার পেছনে নিরাপত্তা বাহিনীর সদস্যরা, ওরা অবশ্য আমাদের এই বদরগঞ্জ উপজেলায় যা আপনাদের যান মাল অর্থ সম্পদ বিভিন্ন জিনিসের নিরাপত্তা দিয়ে থাকে। তো আমরা এই যে উপজেলা নির্বাহী অফিসার স্যারের ফুলের বাগানটি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই বাগানের অপোজিটে যে বিল্ডিংটি দেখতেছেন দুই তলা, সেটা ওনার অফিস।